আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো মিষ্টি আলুর পরোটা। আপনারা ঝাল আলুর মানে আলু ভর্তা দিয়ে যে পরোটাটা করে সেটা অনেকেই খেয়েছেন, কিন্তু মিষ্টি আলুটা খেয়েছেন কি না, তাই আমি আজকে আপনাদের কাছে সেই রেসিপিটা শেয়ার করলাম। তো প্রথমে মিষ্টি আলুগুলো ধুয়ে হাফ চা চামচ লবণ দিয়ে অল্প সামান্য পানি দিয়ে একটা সিটি তুলে নিচ্ছি। কারণ মিষ্টি আলুটা অত বেশি মানে কড়াইতে সিদ্ধ করলে সময় লাগে, কিন্তু একটু ভালো সিদ্ধ হওয়া লাগবে এবং খুব তাড়াতাড়ি হওয়ার জন্য আমি প্রেশারেই দিই। তো যাই হোক, আপনারা যদি হচ্ছে তাড়াতাড়ি সিটিটা এড়াইতে চান তাহলে দুটো সিটি দিলেই হবে, আর যদি একটু রেখে দিতে চান তাহলে একটা সিটি দিলে আলুটা ফাইন গলে যাবে, সিদ্ধ হয়ে যাবে। তাই আমি আপনাদের দেখাচ্ছি এভাবে কাঁটা চামচ দিয়ে তুলে নিয়ে গরম গরমই হালকা গরম থাকতে ছিলে ওই কাঁটা চামচ দিয়ে একটু ম্যাশ করে নেবেন। কাঁটা চামচটা দিয়ে ম্যাশ করলে কি হবে, আপনার কোনো লাভ বা দানাদার ই থাকবে না। মানে পরোটা বানানোর জন্য যে আমি ময়দা মিলাবো সেই জন্য আপনার এই আলুটা একদম মিহি হয়ে ভর্তা হওয়া লাগবে। মানে যতটা মিহি হবে ততটা আমার পরোটাটা পারফেক্ট হবে, সুন্দর হবে। কারণ মিহি না হলে লাফ থাকলে তখন বেলতে গেলে সমস্যা হবে, তখন আবার ভাজতে গেলেও অনেক জায়গায় লিক হয়ে যাবে, তখন ফুলবে না। আর এটা যত সুন্দর করে মিহি করে ভর্তা করবেন ততটা সুন্দর করে ফুলবে। তা আমি এখানে 4টা পরোটার জন্য 4টা আলু নিয়েছিলাম, আর সেই জন্য আমি 1 কাপ ময়দা দিয়েছি। মানে আপনারা যে যতগুলো পরোটা পারবেন সেই হিসাবে মিডিয়াম সাইজের বা একটু বড় সাইজের মতো আলু নিলেই হবে। একটা পরোটার জন্য একটা আলু, এই হিসাবে হিসাব করলেই হয়ে যাবে। কারণ এর মধ্যে বেশি আর ময়দা যাবে না, তো আধা ময়দা আর অর্ধেকটা মনে করেন যে আলু যায়। এই জন্যে মনে করেন যে একটা পরোটার জন্য একটা আলু নিলেই হবে। এবং সেটা আমি সুন্দর করে মাখাই নিয়ে দেখলেন অল্প করে পানি দিলাম। পানি খুব বেশি লাগে না, যেহেতু ওর মধ্যে মিষ্টি আলু আছে, তাই অল্প পানি দিলেই হয়ে যায়। ওই জন্যে অল্প পানি দিয়ে আপনারা সুন্দরভাবে এভাবে ডোটা তৈরি করে নেবেন। নেওয়ার পরে আপনারা এইভাবে ইয়ে করবেন, গোল করে লিচি কেটে নিয়ে আপনারা পরোটা বানাতে শুরু করবেন। এটা হচ্ছে মিষ্টি আলু থাকার জন্য এটা পরোটা বেলতে খুব একটা কষ্ট লাগে না। সিদ্ধ আটা আমরা যখন যেরকম বেলি ঠিক কিছুটা সেরকমই হয়, কাঁচা আটার মতন অত বেলে বেলে ইয়ে হয়ে যায় না। তো এটা বেলাও খুব সহজ এবং সুন্দর। আবার হচ্ছে এটা পরোটাটা খেতেও খুব টেস্টি এবং মনে করেন যে বেশি খুব একটা কষ্টও লাগে না, মানে খুবই একটা আলাদা ইউনিক খেতে লাগে। আমার ছেলে তো এটা খুবই পছন্দ করে, ওই জন্যে আমার মিষ্টি আলু সিজন আসলে আমার ছেলের জন্যে না হলেও একবার হলেও বানাতে হবে, এই হচ্ছে তার হিসাব। তো এই জন্যে আপনাদের কাছে মিষ্টি আলুর রেসিপিটা শেয়ার করলাম। তো এভাবে গোল পরোটা বানাই নিলাম, মানে রুটি বানাই নিয়ে এরপর তেল দিয়ে এভাবে আমি ভাজ দিচ্ছি। আমরা আবার পরোটাকে এভাবে চার কোনা করে ভাজ দিই। অনেকে অনেক রকমভাবে খান, কিন্তু আমাদের আবার এটাই পছন্দ, চার কোনাটা পরোটাটা কেমন যেন মনে হয় কি যে না পরোটাই খাচ্ছি। আর গোল করে অন্যরকম করে পরোটা বানালে মনে হয় কি যে ওটা তো রুটির মতন হয়ে গেল। তো যাই হোক, আমরা এইভাবে পরোটা বানাই এবং এভাবে পরোটাগুলো খুব সুন্দর ফুলেও।
তা আমি এই যে কড়াইতে দিয়ে আমি আবার এক পিঠ ছেঁকে নিয়ে তারপর তেল দিয়ে দেখালাম আমার এক পিঠ যখন শাঁখা হয়েছিল তখন আমি তেল দিয়েছি। তেল দিয়ে এভাবে উল্টায় পাল্টায় আমি এইভাবে পরোটাগুলো ভাজি। এতে পরোটাগুলো খুব সুন্দর ফুলে ওঠে এবং খুব সুন্দর লোভনীয় হয়। আমি এই যে আপনাদের তৈরি করে দেখাই দিলাম। এখন এক এক করে সবগুলোই পরোটা আমি ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে আপনাদের দেখাই দিচ্ছি। আর এই পরোটাগুলো খেতে আসলেই খুব ইউনিক, খুব টেস্টি। এতে কোনো মিষ্টি চিনি কোনো রকম কোনো কিছু দেওয়া লাগে না, এমনিতে এটা খুব স্বাদ হয়ে যায়। তো যাই হোক, আমি আপনাদের দেখাই দিলাম আমার পরোটাগুলো তৈরি হয়ে গেছে। এক এক করে আমি 4টা পরোটা তৈরি করে নিচ্ছি এবং এই পরোটাগুলো খাওয়ার জন্য আমি এখানে বুটের ডাল, কলিজা দিয়ে বুটের ডাল করেছি আর একটু মিষ্টি নিলাম। আমাদের মধ্যে আবার পরোটা মিষ্টি দিয়ে, রসগোল্লা দিয়ে কিংবা সেমাই দিয়ে খাওয়া পছন্দ করে খুব আমাদের মায়ের বাড়ির লোকেরা, আমরা সবাই। ওই জন্য এইভাবেই পরিবেশন করলাম। তা আপনাদের ভালো লাগলে ট্রাই করবেন আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।